চলো আজকে রাতের খাবারটা কি জানো? তোমরা বক্স দেখেই বুঝতে পারছো, আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি। কারণ আমার মেয়ে এসেছে, আর মেয়ে আসার কথা শুনলেই তোমাদের দাদাভাই আনন্দে একেবারে মেয়ের জন্য বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসে। আর দু বক্স নিয়ে এসছে, কারণ তিন বক্স আনলে না আমরা তিনজনে খেয়ে শেষ করতে পারি না, কোয়ান্টিটিটা এতটাই থাকে। আর তার সঙ্গে শসা পেঁয়াজ দিয়েছে। আর আমি বলেছি যে চিকেন চাপও নিয়ে আসবে, কারণ দুটো বক্সের মধ্যে দুটোই চিকেন থাকে, আর চিকেন চাপটা থাকলে একটু ঝোলটাও থাকে, ওরা খেতে পারে। সেই কারণে দেখো চিকেন চাপ নিয়ে এসছে। এবার দুজনে খেতে কিন্তু বসে পড়েছে। আমার মেয়ের তো বিরিয়ানি দেখলে আর কথাই নেই, ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তাই দেখো খাবার দিয়েছি, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমার পালা, এবার আমি খাবার নিয়ে বসবো। আমাকে তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, গরম গরমই খাও। আর তার সঙ্গে দেখো কোকোকোলা খাবে, তার জন্য কাপ বা যে যার গ্লাস নিয়ে বসে পড়েছে, কোকোকোলা দিতে হবে, তাহলে খাবে। তা যাই হোক, এবার রাতের খাওয়াটা আমরা শুরু করে দিলাম। আমাদের রাতের খাবারটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও।